হজরত ইব্রাহিম আলাইকুমুসসালামকে পৃথিবীর রাজা নমরু যখন আগুনে ফেলে দিতে গিয়েছিল মনে রাখবে আমার আল্লাহ নমরুদকেই রাজত্ব দিয়েছিল কিন্তু রাজত্বের অন্ধকারে পড়ে রাজত্বের ক্ষমতায় অন্ধ হয়ে গে নমরুদ আল্লাহর বিরুদ্ধে লেগে গিয়েছিল এ যুবকেরা নমরুদ আল্লাহর সঙ্গে যুদ্ধ করতে চেয়েছিল আমার আল্লাহ তিনি তিনার বাহিনী পাঠিয়েছিলেন

যে পেেছেছিল ওই হাতির পেট ফুটো করে মাথা ফুটো করে এমন করে ASCII বাহিনী কে আমার আল্লাহ খুদ্র খুদ্র পাখি দ্বারা মিটিয়েছিল আমার আল্লাহ বিশ্বকে দেখিয়েছে বড় বড় জালিম কে মিটাবার জন্য আমার খুদ্র খুদ্র সেনাবাহিনী যথেষ্ট কই সেই আল্লাহর বিরুদ্ধে যাবেন নাকি আপনারা যদি জান একবার ট্রাই করে দেখবেন নাকি মিটিয়ে দেব আল্লাহ মিটিয়ে দেবে হবদান হোক পরীক্ষা চলচল ধৈর্য ধর মজবুত হোক এ ইব্রাহিম খলিলুল্লাহ যখন কি করে খুরিয়ে খুরিয়ে ফেলছিল কেননা আগুন এত তীব্র ছিল ওই আগুনের কাছে কেউ যেতে হচ্ছিল না তাই একটা চোরকি করে দরিকল করে ছুঁড়ে ফেলে দেবে ওই দরিকলটাকে কপি কলটাকে জিব্রাইল আলাইহিস সালাম ধরে ফেলল আর করাতে পাচ্ছে না জিব্রাইল আলাইহিস সালাম বলতে লেগেছে ও হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আপনি কি জানেন আপনাকে কোথায় ফেলা হচ্ছে ইব্রাহিম নবী বলে জানি আগুনে ফেলা হচ্ছে আপনি কি জানেন আগুনে আগুনের কাজ কি ইব্রাহিম নবী বলে হ্যাঁ জানি আগুন পুড়িয়েছেন কার করে দেয় ও হাজরাত ইব্রাহিম এই কঠিন সময় আপনার কি কোনো সাহায্য লাগবে বলুন আমি সাহায্য করব তোমার আমার আব্বা ইব্রাহিম নবী মুসলমান দাবি করলে শুধু হয় না বাপের সন্তান বললে শুধু হয় না কিছু তো বৈশিষ্ট্য থাকা দরকার ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলে এ হাজরাত ইব্রাহিম খবরদার ডিস্টার্ব করবেন না আপনি আমাকে এই সময় আপনি আমাকে বিরক্ত

আল্লাহর জন্য দিনের জন্য একবার নয় বাপ হাজার বার রাজি হয়েছে আপনারা হাজার বার হকের পক্ষে দাঁড়িয়ে চিল্লাতে পারবেন না পারবেন না আগামী দিন প্রয়োজন হয় সময় হলে অবশ্যই কলকাতা তো যাব আমরা বলবো ইনশাল্লাহ তারপরে প্রয়োজন হয় এখান থেকে পুরো ভারত আন্দোলন হচ্ছে এই কেন্দ্র সরকারের অকাব বিলের বিরুদ্ধে এবং একটু হলো সরকার পিছিয়েছে না পিছিয়ে আন্দোলনকে আরো বাড়াতে হবে চুপ করে গেলে হবে যে পিছিয়ে গেছে আমি চুপ করি নাও শুচুর করে দেবে কারণ ওর মধ্যে আমাদের কেউ নেই তো বলা যা আছে একজন দুজন আছে একেবারে নেই বলবো না বেঞ্চাবি করা হবে হকের পক্ষে এক একজন আজদার মধ্যে এক ভাই তো বিল ছিঁড়ে ফেলে কথা বোঝাচ্ছে না অবশ্যই সে আমার ভাই হয় আমি তাকে ভালোবাসি কথা বোঝাচ্ছে তার লাইন আলাদা আমার লাইন আলাদা কিন্তু তাকে ভালোবাসি কেন সে হকের গরিবের পক্ষে কথা বলে শুধু মুসলিম নয় অমুসলিম গরিবদের পক্ষেও কথা বলে আরো যারা ভালো আছে অমুসলিম হলো যারা হক কথা বলে তাদেরকেও আমি ভালোবাসি কেন এটা আমার লাইন নয় কিন্তু যে হকের পক্ষে তার পাশে দাঁড়াতে হবে এটা ইসলামের হুকুম আর যে অন্যায়কারী হবে তার পক্ষে দাঁড়ানো যাবে না

মনের থেকে সত্য বেশি বন্ধু কিন্তু বেশি ভয়ঙ্কর এই উভয়ের বোঝা বিরুদ্ধে আমাদেরকে সংগঠিত হতে হবে যারাই আমার ইসলামের বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে রসুলের বিরুদ্ধে হবে তাদেরকে কখনো প্রশ্রয় দেওয়া যাবে না হতে পারে তাদের পক্ষে অনেক গুলামারা কথা বলবে অনেক পীর পীর কথা বলতে পারে কেন না গোপনে গোপনে এ যুবকেরা টাকার বিনিময়ে গাড়ি পথ বাড়ির বিনিময়ে বিক্রি হয়ে যেতে পারে কিন্তু আমরা আল্লাহ রসুলের জন্য দুনিয়া এসেছি আল্লাহ রসুলকে খুশি করে দুনিয়া থেকে যাব যাবো মালিক করেন আল্লাহ আল্লাহ জি হালের আগে শুক্রিয়া মনে রাখবেন আল্লাহ আমাদের জন্য যথেষ্ট আর যদি আল্লাহ ছেড়ে দিয়ে কারো ভয়ে কারো সাথ জনিতে যাও আমার আল্লাহ তোমাকে তার সাথে মিটিয়ে দেবে কিন্তু এই মরণটা জাহান্নামের কারণ হবে আর আল্লাহ নবীর পক্ষে দাঁড়িয়ে কারোর উপরে জুলুম নয় হক কথা যদি বলো কেউ যদি অন্যায় করে

ওই মোল্লা মনি সাহেব গুলোকে বড় দরদ মনে করে তাদের পিছনে পিছনে ছোট তারা নিজেদেরকে বড় লিডার মনে করে তোমাদের নিয়ে হই হই করতে থাকে কিন্তু আজকে ঘরে যখন কোরআন মিটাচ্ছে এই মোল্লা মনি সাহেবদের মুখে আর কোনো কথা নাই তাই তাদেরকেও বলছি সময় থাকতে থাকতে তবা করেলা লাভ পরিবর্তন হয়ে যাও নাই আল্লাহর মার তো আসবে আসবে আগামী দিনে বাংলার কোরআনের পক্ষে দেখা লাখো কোটি বাপ মা যুবকেরা তোমার

ভুল বুঝবেন না নামাজের জন্য তৈরি হতে যাবে তার আগে আর একটু বলে দিই সংখ্যার দিকে তাকাবেন না অস্ত্র কার দিকে কার দিকে খালি আছে কার হাতে পাওয়ার আছে কার পুলিশ আছে কার মিলিটারি আছে কার নেতা আছে কার চেয়ার আছে কার কি পদ আছে এসবের দিকে তাকাবেন না কারণ ফাইসাল্লাহ দুনিয়ায় হয় না ফাইসাল্লাহ আর্সে হয়

যেটা তকদিরে আছে সেটা কেউ রদ করতে পারবে না কিন্তু তুমি জুলুম না করে এটা আমি কি জুলুম করছি আমি কি রাজ্যের উপর জুলুম করছি কেন্দ্রের উপর জুলুম না তারা জুলুম করেছে আমি বলেছি সুদরে যাও তুমি তোমার বিলকে বাতিল করো আর তুমি তোমার কোরআনের বিরোধী মনোভাবকে বাতিল করো কথা ঠিক না বেটি তোমরা চেঞ্জ হয়ে যাও আমাদের আর এই বিষয়ে কোনো কথা থাকবে না তোরা যা পাচ্ছিস করবে জানা বাবা

কোরআনের আগে নয় আমার আব্বা আম্মা আল্লাহ রসুলের আগে নয় এটা হলো ইমান কেন আমার ভাইয়ের জন্য আমি জাহান্নামে যেতে পারবো না আর আমার ভাই আমায় জান্নাত নিয়ে যেতে আমায় জান্নাতে যিনি নিয়ে যাবে তিনি আমিন আল্লাহ জোরে বলুন সুহান কেন্দ্র সরকার কে নিয়ে যাবে দয়ান নবী নিয়ে যাবে কে নিয়ে যাবে আর দয়ান নবীকে নিয়ে যাবার পাওয়ার কে দিয়েছে আল্লাহ দিয়েছে জোরে বলুন সুবহান তাহলে নবীকে ছাড়বে না খবরদার অনেক কষ্ট করেছে নবী আমার এই কোরআনের জন্য অনেক মার খেয়েছে মানুষকে কালামুল্লাহ শোনানোর জন্য মক্কার অত্যাচারী আবু জাহল উদবা মেরেছে আমার নবীকে

তুমি তোমার নেতার নেতাকে বুঝাও যে আপনি ভুল করছে আপনি ভুল করছে কি মামাম বলে আমার বিশ্বায় ফির জানা সবাইকে বুঝাও ভুল করছে ভুল করছে আমার কোরআনকে মহাদেশ থেকে সরাবেন না কথা বুঝছেন না বোঝেন নি যে তোমরা এ বিষয় না কথা বলো তুমি পীর দাবি করতে পারো পীরজনা দাবি করতে পারো মুক্তি মাওলানা দাবি করতে পারো আল্লাহর কোরআন বলছে তুমি একটা পাক্কা মুনাফে কোনো সন্দেহ নাই শুনছেন তো আমার বাপ যদি হয় সম্মানের সাথে বলছি আব্বা যদি হয় যদি এরকম ভাবে করে কোরআনের বিরোধী সাথে থাকে আমার বাপ কোরআনের ভাষায় মুনাফেক হয়ে যাবে তবে দোয়া করি আমার আব্বা কট্টরপন্থী মানুষ হকের উপরে তার খুন আমার শরীরে দৌড়াচ্ছে কোনদিন কারো পাপটা করে আমি দোয়া করি আল্লাহ তাকে ইমানের সঙ্গে নে দরাজ করুক আপনাদেরও করুক বলুন আল্লাহ আমি আর আমার জন্য বলবেন না আল্লাহ ধ্বংসের আগে যেন মৃত্যু দান করে দেয় বলুন আমি কেন মানুষ আমি এক মুহূর্তে মন পাল্টে যেতে সময় লাগে না ঠিক তো নাকি পথে আল্লাহ নবীর রাস্তা থেকে বেরিয়ে যাওয়ার জানিন আল্লাহ পাথর কপালে রেখেছে যদি এরকম কোনো চান্স থাকে তার আগে যেন মৃত্যুটা দিয়ে দেয় বলুন আমি কমসে কম ই মাল্যে মোরে চিনি না বাঁচতে পারি তাও ভালো খবরে যে যা শান্তি পাবো পাপ আছে আমি স্বীকার করছি না কিন্তু পাপের মাপ আছে আল্লাহ বলেছে কিন্তু বেইমালের মাপ মাপ আমাকে খারাপ বুঝবেন না সম্মান শ্রদ্ধা সাথে বলছি আপনার দল আপনার কাছে প্রিয় হতেই পারে কিন্তু আপনার দলের থেকে আপনার কাছে কি কুরআন প্রিয় নয় ঠিক আমি কি রকম মুসলমান তাহলে আপনি বুঝুন আপনার দল এটা ভুল বুঝছো এটা করবে না তাহলে আমি अब्बास सिद्दीকির বলার কোন ऑप्शन থাকবে না ক্লিয়ার কথা কি গো আমার আপনাদের ক্লিয়ার কথা তো নাকি ছেলে কি ভুল শিখাচ্ছে আপনাদের আহা আমার নবী কত কষ্ট করেছে আমার নবী বাখের একটা কথা বলি তারপরে সালাম পরে দোয়া কত অসুবিধা হচ্ছে আমি কি আমার ইমাম সাহেব আলেম ওলাম ভাইদের দুশ্মন মনে হলো নাকি না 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 দুশ্মন নাই যারা প্রকৃত ওলামা দাদা দুশ্মনী করলে আল্লাহ তারা নবীর ওয়ারিস যদি কারো জানা ভুল থাকে সে করে নি ফিরে আসি আমি

মানুষের কাছে পৌঁছাতে পারছে না রাতের অন্ধকারে করে মানুষের বাড়ি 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 গিয়ে পৌঁছাচ্ছে যদি একজন দুজন করে আমার নবী পাখের হাতে হাত দিচ্ছে কোরআনের কথা মেনে নিচ্ছে তৌহিদের কথা মেনে নিচ্ছে আল্লাহর কথা মেনে নিচ্ছে মক্কা জালি মেরা আমার নবী পাখের ওই সাবা খুজুর মক্কা জমিনে শুইয়ে দিয়ে গরম পানিতে শুইয়ে দিয়ে বুকের উপরে ভারী পাথর চাপিয়ে দিয়েছে এইভাবে তারা ছটফট ছটফট করতে করতে এতে

এর থেকে মুখটা ঘুরিয়ে নিতে হবে যদি না ঘুরিয়ে নি আল্লাহর আজাবের অপেক্ষা করো কিছুদিন আগে একটা আজাব এসেছিল ঘরে দোষ দিয়ে বসছিল আর পুলিশ গুলো কিভাবে পিটছিল দেখেছিল কিভাবে পিটছে লোকের ঘরে খাবারও পৌঁছাতে পারবেন আর খেতে বাইরে গেলে মার খাবে তাহলে কি পুলিশের দোষ না আমাদের দোষ সব কোষ মাস্টার মাইন্ড আমরা আমরা আমাদের চালনা নুন করেছে কিন্তু তেজপাতা হয়ে গেছে যে খুশি ব্যবহার করে চুষে ফেলে চুষে ফেলে দেবে অচলনা আমাদেরকে নুন বানিয়েছে আমরা ছাড়া তো টেস্টি দাম কিন্তু আমরা বুঝতে পারলাম না নিজেকে কষ্ট পেছেন চেন খুব ভালো থাকবে আমার অনেক কষ্ট করেছে কিন্তু নামাজের জন্য বলতে পারছি না নামাজ পড়তে হবে আসুন সালাম আলহামদুলিল্লা এখন দোয়া হবে তারপরে নামাজ হবে নামাজের বাদ আগেই ঘোষণা দিয়েছি আবার একবার বলছি কর্তৃপক্ষ জানালো চলে এসছেন বসিরাট আল্লামা হজুরের সন্তান ফির্জাদা মনিরুল আমিন সাহেব তিনি চলে এসেছেন আপনারাও সকলে নামাজ পড়ে নিয়ে আবার মাহফিলে বসে যাবে বসে যাবে মনে রাখবেন আলেম উলামা যারা হকের পক্ষে তাদেরকে ভালোবাসতে হয় তাদের সঙ্গে মিশতে হয় অনেকে আমাকে প্রশ্ন করে যে আপনি এর সাথে তার সাথে এখানে ওখানে যান না আমি সবার সঙ্গে যাই না তো এক হওয়ার কি দরকার নেই আমি বলি অবশ্যই দরকার আছে এক হওয়ার জন্য আজ থেকে ডাকছি দু হাজার চোদ্দ থেকে চিল্লাচ্ছি যে তোর মসজিদ চলে যাচ্ছে মা চলে যাচ্ছে বাঁচা বলিছি না বলিনি বলুন যা বলিছি ঘটছে না ঘটেনে তাহলে এক হওয়ার দরকার আছে না নাই কিন্তু হবেন কার সাথে এটাই তো প্রশ্ন খাজা গরিবের নামাজের মাজারের বিরুদ্ধে কেন্দ্র সরকার লেগেছে ঠিক না বেটি খাজা খজুরের মাজারের পক্ষে দাঁড়ানো দরকার আছে না না। হাজারো লোকের মিছিল হচ্ছে দাঁড়াতে হবে দাঁড়াতে হবে এক হতে হবে কার সাথে এক হব যাদের আকিদা মাজার ভেঙে দাও তাদের সঙ্গে এক হবো এখানে কিছু মূল্য এমন আছে না নাই যারা ধারণা বলি আল্লাদের মাজার ভেঙে দাও এই সমাজে আছে না নেই তা তাদের মৎসঙ্গী আর এদের পার্থক্য কি আছে তাদের সঙ্গে এক হবো না এক হতে হবে হানড্রেড পারসেন্ট এক হওয়ার দরকার আমাদের ছোটোখাটো জুজিয়াত মশলাকেও ভুলে যাও দাঁড়িয়ে সালাম না বসে সালাম এলে ঝগড়া বন্ধ করো এক হওয়া দরকার আমাদের মসজিদের ভেতর আজান দেবেন না বাইরে দেবেন না মিনারে উঠে দেবেন এসব ঝামেলা বন্ধ করো এক হওয়া দরকার আমাদের আমিও বলছি কিন্তু এক হওয়ার মূল সেন্টার কি বলুন মূল সেন্টার হলো মোহাম্মদুর জোরে বলুন আসো আসো এক হবো আসো এক হবো কিন্তু মেন নুক্তা মেন মেন পয়েন্ট জায়গা বিন্দু কেন্দ্র মোহাম্মদ রসুল জোরে বলুন সোভাল আল্লাহ যদি বলেন কোরআনের জন্য এক অবশ্যই হওয়া দরকার নামাজের জন্য অবশ্যই হওয়া দরকার কিন্তু মূল লক্ষ্য হবে মোহাম্মদ রসুল যদি বলেন কোরআনকেও আমি না কোরআন তো কোরআনের জায়গায় অবশ্যই সম্মানিত অস্বীকার করার জায়গা নেই কিন্তু খারিজিরা কোরআন দেখেই মানুষকে ধোকা দিয়েছিল ঠিক না বেটি তো নবী কি কোরআন নয় এই বলবেন তো আম্মা যেন আয়েশা হজুরকে জিজ্ঞেস করা হচ্ছে সাহাবারা জিজ্ঞেস করছে হুজুর আমার নবী কেমন সাহাবারা বলছে আমার নবী কেমন যারা নবীর সঙ্গে হজ করেছে নামাজ পড়েছে জিহাদে গেছে স্কুল ঘুরেছে সবসময় ছিল সোহবতে নবীর মজলিসে বসে হজ শুনেছে তারা বলছে আম্মা নবীকে চিনতে পারলাম না উম্মতকে মেসেজ কী দেবো নবী কেমন আর আমাদের মুফতি মওলানারা কি বলছে হ্যাঁ বলবেন তো তাহলে বলুন এর সাথে মিশবো একটু হ্যাকি না বলে এ তো মুনাফেক এর সাথে মিশলে আমরা যে প্ল্যান পরিকল্পনা করবো যে বলে দেবে এই বুঝতে পারছেন না পারেন্লিভা যাবে না কেন সংখ্যাতে আমরা জিতিনি তিনশো তেরোতেই জিতেছি হিন্দুস্তানে এক মহিনার দিনই যথেষ্ট জোরে বলুন সোহান আল্লাহ মোনাফেক যদি ঢুকে যায় লক্ষ কোটি থাকলেও কি প্ল্যান হচ্ছে কি পরিকল্পনা হচ্ছে কোন দিকে যাচ্ছে কি খাচ্ছে কি বলছে সব প্ল্যানগুলো গিয়ে বলে দেবে না দেবে না আতে যার দিলে নবী নেই। তার সাথে এক নেই আপনারা কি আমি ভুল করছি একটু আওয়াজ দিয়ে বলবেন ভুল করছি আপনারা আমার সঙ্গে তো নাকি হাত তুলে বলছেন আপনারও এখন এক হতে হবে এক হতে হবে যার দিলে নবী আছে তার সাথে হাজরাতে আলী হুজুরের বিরুদ্ধে খারিজিরা লেগেছিল কোরআন দেখতেছো লক্ষ্যে আরে কোরআনের পক্ষে আসো কোরআনের পক্ষে কোরআনের পক্ষে কোরআনের পক্ষে আল্লাহর জমিনে আল্লাহ আইন আল্লাহর জমিনে আল্লাহ আইন আল্লাহর জমিনে আল্লাহর আইন এ ঠিক বলছে না ভুল বলছে কিন্তু কথা ঠিক নিয়ত ঠিক নাই নিয়ত ইসলামের বিরুদ্ধে গ্রুপ তৈরি করা আজও লোক কত কি বলে দাদা হজুর দাদা হজুর দাদা হজুর কথাটা ঠিক না ভুল নিয়ত কিন্তু ঠিক নেই কথা মাথায় ঢুকছে যাই হোক তো সেই জায়গায় হাজরত আলী হুজুর তিনি তাদেরকে ডাকলেন আসো তোমাদের কি সমস্যা না আমরা কোরআনের পক্ষে হাজার নিয়ে আনতে হবে এত বিশাল বড় নিয়ে আসা হয়েছে খারিজিরা রয়েছে একদিকে তাদের বড় বড় আলেম শুনছেন তো নাকি বড় বড় আলেম আর হাজরাতে আলী হুজুর আর একদিকে কোরআনকে বিচখানে রাখা হয়েছে হাজরাতে আলী হুজুর বলছে কোরআন আমাদের দুই ভাইয়ের মধ্যে মতনই করছে মীমাংসা করে দাও কোরআন মীমাংসা করে দাও কোরআন এই বারবার বলছে খারিজিরা বলছে আরে কোরআন কি কথা বলতে পারে নাকি কোরআনের মধ্যে থেকে দেখতে হবে হাজরাতে আলী হুজুর বলছে আমিও তো কোরআনের কথাই মানুষকে শোনাচ্ছি শুনছেন না শুনেন কিন্তু কিভাবে লোককে বুঝা পেয়ে নিজে দেখেছেন আচ্ছা নবী বলেছিল আলী হলো এলেমের দরজা কোরআন পেতে গেলে ওই এলেম পেতে গেলে আলীর মধ্য দিয়ে যেতে হবে হাজরত আলী রাজি তা ধোকা দিয়েছে না দেয়নি তাই নুক্তা আল্লাহ মুহাম্মদ রসুলকে বানিয়েছে আমার নবীকে দেখো নবীর জন্যে এক হও রসুল ছিলেন আমাদের একতার মূল আসো না এক হই এক হই এক হই কিন্তু এক হবার নামে ডেকে নিয়ে যাবে আর মেম্বারে বসে থাকবে দুশ্মনে রসুল মেনে যাবে এ ভাই আমি পারবো না তাতে যদি আপনাদের খুব রাগ হয় আমাকে মেরে ফেলেন অসুবিধে নেই কিন্তু যতদিন বেঁচে থাকবো আমি রসুল জন্য কথা বলবো কথা বল বুঝে আসছে কি ধান্দাবাজি চলছে নবীর উম্মদ গুনিয়ে কিরকম চিটিংবাজি চলছে নবীর উম্মদ গুন খেলিয়ে বড় দুঃখের বিষয়ে কথা বলছি তাহলে আল্লাহ নবী সাহাবা হুজুররা তিনারা কোরআন মেনেছে কিন্তু আলী থেকে মেনেছে আমাদের ঘরেও কোরআন হাদিস মানতে হবে মোহাম্মদ রসুলের পক্ষের থেকে মানতে হবে জোরে বলুন এক হওয়া দরকার এখন আম্মাজান আয়েশা সিদ্দিকাকে জিজ্ঞেস করছে হুজুর আমার নবী কেমন আল্লাহ নবী আম্মা আহালি আমাদের আম্মাজান বলছেন এই সাহাবা তোমরা কি কোরআন পড়ুনি বলছে যে হুজুর পড়েছি বলছে আমার নবী হলেন তিরিশ পারার কোরআন জোরে বলুন সোভান। তাই আমার নবী কানা হল কোরআন আমার নবী হলেন কোরআনের বাস্তব কোরআনটাকে আমাদেরকে প্র্যাকটিক্যাল দেখিয়েছেন নবী তা কোরআন বুঝতে গেলে নবী দরকার মাথায় ঢুকছে কিন্তু এখন তো আপনারা ফেসবুকের হুজুর ইউটিউবের সব হুজুর খুঁজছেন দেখবেন ফেসবুকের কাছে হবেন না ইউটিউবে মুড়িদ হবেন না সে কোন চোর আপনি থেকে চেনেন হ্যাঁ অথেব আল্লাহ রসুল যা দিলে আছে তার পক্ষে থাকবেন কথা শেষ এখন কী মহাসা ও আচ্ছা আচ্ছা জলসা রানিং থাকবে নামাজ মসজিদে হবে মসজিদ দূরে আছে মনে আচ্ছা দূরেই আছে ঠিক আছে আমাকে যেটা আগে বলেছিল আমি সেটা বলেছি এখন যেটা কমিটি বলছে আবার সেটা বলছি কেন জলসা ইনারা ম্যানেজমেন্ট করছে ইনাদের কথা আমাকে আপনাদের বলতে হবে নিজের কথা বলে দিলে হবে না কি পরিস্থিতি কি মহল কি এলাকার কি খবর সেটা আপনারা জানে তবে কোরআন হাদিসের কথা ইনাদের চলবে না ওটা আমার রসুল যা বলেছে তাই বলতে হবে ঠিক না বাইক সালবা ইয়া নবী মাদী ইনহাতে সব কিছুই পারে দেখিত মুদির কবরে এ पोइ कोन बि सलाम अलाह आरोबर এ ৰজানি হৈলা জগাদ অনুৰা নি আমিনা ৰ নয় অঁ অনিৰ্মাণী অণবি সালা সকলে গায়ে গেবো শুনবেন